আলেমরাই ধর্মের নামে আজকে অধর্মের চর্চা করতেছে, আলেমরাই মূর্তি পূজায় যায় শুভেচ্ছা জানাইতেছে, আলেমরাই শ্রেষ্ঠ পয়গম্বরকে আজকে দুনিয়ার সাধারণ সাংবাদিকের সাথে তুলনা করতেছে। কথা কন। আবার ইসলাম কায়েমের স্লোগান দেয় যে তারা ইসলাম কায়েম করবে। মিয়া সাহেব, আজকে নয়, শুধুমাত্র শত বছর আগেও এই জমিনে যত আলেম ওলিরা আসছে সতর্ক করে গেছে যে এই দলের ধারে কাছে যাইও না। ইসলামের নেতৃত্ব দিবে আলেম। ইসলামের নেতৃত্ব দিবে কি? ইসলামের নেতৃত্ব দেবে কে? আলেম দিবে ইসলামের নেতৃত্ব। কথা কোন ঠিক না বেঠিক? যে ব্যক্তি ডাক্তার, ইঞ্জিনিয়ার, সে যদি হয় দলের আমির, আর আলেমরা যদি তার কথা মতো বয়ান করা লাগে, তার কথা মতো চলা লাগে, তো জাহেলের নেতৃত্বে যদি আলেম চলে সেটা ইসলাম হয় না, এটা ধ্বংস। এক লোকমা সুদ জেনে শুনে খাওয়া 36টা জিনার চাইতে বড় গুনাহ। বলেন এই রে সুদের কারবার, মায়ের সাথে জিনা করলে যত গুনাহ হয়, সুদের 70 গুনার সবচেয়ে ছোট গুনাহ হইল মায়ের সাথে জিনা করার গুনাহ। কোন মানুষ নামের পশু যদি থেকে থাকে যে মানুষত্ব হারাই আছে, পশু হয়ে গেছে, তো এমন পশু যদি মায়ের সাথে জিনা করে তো যত বড় গুনাহ হয়, সুদের 70 গুনার সবচেয়ে ছোট গুনাহ এই গুনাহ। সুদের সাথে স্বয়ং আল্লাহ যুদ্ধ ঘোষণা করে। পৃথিবীতে কেউ সুদ নিয়ে সফল হতে পারে নাই। ইন্নার রিবা ওয়া ইন কাসুরা তুসিরু ইলা কুল্লিন। নবীজি হাদিসে বলছে সুদ টাকায় টাকা বাড়ে, এটার নাম সুদ। যদিও তোমরা দেখো টাকায় টাকা বাড়ে, মানে সুদ যে খায়, সুদ যে দেয়, সুদের যে সাক্ষী থাকে, সুদ যে লিখে দেয়, সবাই সমান গুনাহগার। এর পরিণামী হলো তুসিরু ইলা কুল্লিন, ব্রেন খারাপ হবে, মেয়ে অ্যাক্সিডেন্ট করবে, ছেলের বউ তালাক হবে, মামলা হবে, তার পরিণাম হলো এক সময় সে বিনাশ হয়ে যাবে। সুদির ঘরে কোনোদিন শান্তি থাকবে না, আর কেয়ামতের আগে সুদ ছাড়া কোনো মানুষও থাকবে না। যদি কেউ বাঁচতে চায় সে সুদ থেকে বাঁচলেও সুদের ধোয়া অথবা দুলা, আসাবাহু মিন বুখারি ওয়া ইউরা আন গুবারি। আলেমরাই সুদের হালাল করে দিচ্ছে, আলেমরাই সুদি ব্যবসায় জড়িত হয়ে যাচ্ছে, আলেমরাই সুদের ইন্টারেস্টের বাদ দিয়ে এখন এটারে লাভ হিসাবে ঘোষণা কইরা মানুষের ভিতরে ঢুকাইয়া দিচ্ছে। কথা কন ঠিক না বেঠে? আলেমরাই ধর্মের নামে আজকে অধর্মের চর্চা করতেছে, আলেমরাই মূর্তি পূজায় যায় শুভেচ্ছা জানাইতেছে, আলেমরাই শ্রেষ্ঠ পয়গম্বরকে আজকে দুনিয়ার সাধারণ সাংবাদিকের সাথে তুলনা করতেছে। কথা কন। আবার ইসলাম কায়েমের স্লোগান দেয় যে তারা ইসলাম কায়েম করবে। মিয়া সাহেব, আজকে নয়, শুধুমাত্র শত বছর আগেও এই জমিনে যত আলেম ওলিরা আসছে সতর্ক করে গেছে যে এই দলের ধারে কাছে যাইও না, এই দলের ধারে কাছে যাইও না। এরা শুধু তোমার নবী নয়, সকল আম্বিয়াদেরকে গুনাহগার বলার চেষ্টা করছে, নবীদেরকে এরা গুনাহগার বানানোর চেষ্টা করছে। এরা শুধুমাত্র তোমার নবী নয়, নবী সাহাবাদের ব্যাপারেও এদের বিদ্বেষ আছে। নবী সাহাবীদেরকে এরা সত্যের মাপকাঠি মানতে রাজি না। এদের কোরআন কুল কারীম একত্রিত করা নিয়ে প্রশ্ন আছে। এরা পৃথিবীর কোন ওলি আল্লাহদেরকে মানে না, এরা জিকির করতে চায় না, এরা দুরূদ জপতে চায় না। এদের আকীদা হইল দাড়ি কাটো, চুল কাটো, মোচ কাটো, যা মন তা করো, তোমার কোনো অসুবিধা নাই, আমাদের দলের সাথে থাকলেই তুমি জান্নাত, জান্নাত সহজে পাইয়া লাইবা। কোনো ব্যক্তি যদি নামাজ না পড়ে, রোজা না রাখে, হজ না করে, কোনো অসুবিধা নাই, খালি ইসলামী দলের সমর্থন করলেই জান্নাত হয়ে যাবে, আমার দলের সমর্থন করলে জান্নাত। সব কথা সব বলা লাগে না, বিবেক দিয়ে বুঝতে হয় কি এটা কি হক পথ না বাতিল পথ। আপনার বিবেককে জিজ্ঞাসা করেন, বিবেককে জিজ্ঞাসা করেন, বিবেককে জিজ্ঞাসা করেন। ইসলামের নেতৃত্ব দিবে আলেম, ইসলামের নেতৃত্ব দিবে কি? ইসলামের নেতৃত্ব দেবে কে? আলেম দিবে ইসলামের নেতৃত্ব। কথা কোন ঠিক না বেঠিক? যে ব্যক্তি ডাক্তার, ইঞ্জিনিয়ার, সে যদি হয় দলের আমির, আর আলেমরা যদি তার কথা মতো বয়ান করা লাগে, তার কথা মতো চলা লাগে, তো জাহেলের নেতৃত্বে যদি আলেম চলে, সেটা ইসলাম হয় না, এটা ধ্বংস। কথা কন, এদের ধ্বংস নিশ্চিত। এদেরকে কে সংশোধন করবে? কারণ তার আমির তো জাহেল, সে তো আলেম না। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। কষ্ট পাইছেন?